দলের চিকিৎসকদের নির্দেশ অমান্য, অস্ট্রেলিয়ায় হারের পর শাস্তির মুখে বাবরদের তরুণ সতীর্থ। কড়া শাস্তি হতে পারে পাকিস্তানের তরুণ স্পিনার আবরার আহমেদের। তার আচরণে ক্ষুব্ধ pakistan cricket বোর্ড। চোটের জন্য অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলতে পারেননি আবরার। তার বিরুদ্ধে অভিযোগ, পাক বোর্ডের নির্দেশিকা মেনে চিকিৎসা করাননি তিনি। অস্ট্রেলিয়ার কাছে 3-0 ব্যবধানে টেস্ট সিরিজ হারের পর বিশৃঙ্খল ক্রিকেটারদের নিয়ে কড়া মনোভাব নিতে চলেছেন পাকিস্তানের ক্রিকেট কর্তারা। একদিনের বিশ্বকাপের আগে চোট পেয়েছিলেন আবরার। চোট পরীক্ষার পর তাকে নির্দিষ্ট কিছু পরামর্শ দিয়েছিলেন পিসিবির চিকিৎসকরা। অভিযোগ, তাদের পরামর্শ মতো চলেননি তরুণ লেগ স্পিনার। জানা গিয়েছে, pakistan cricket দলের কোচ, ফিজিও এবং ট্রেনার পিসিবি চেয়ারম্যানকে আবরারকে নিয়ে একটি রিপোর্ট দিয়েছেন। তাতে স্পষ্টভাবে বলা হয়েছে, আবরার কোনো পরামর্শ শোনেননি, নিজের ইচ্ছা মতো চলেছেন। নির্দেশ মতো চললে আবরার হয়তো অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট সিরিজে খেলতে পারতেন। অস্ট্রেলিয়ার কাছে টেস্ট সিরিজ হারের পর সেই রিপোর্টের ভিত্তিতেই আবরারের বিরুদ্ধে কঠোর সিদ্ধান্ত নিতে পারেন পাক কর্তারা। আবরার অন্তত দ্বিতীয় টেস্ট থেকে খেলতে পারবেন ধরে নিয়ে australia সফরের দলে তাকে রাখা হয়েছিল, কিন্তু চোট না সারায় তাকে খেলানো যায়নি। ফলে পাকিস্তানের রণকৌশলে সমস্যা তৈরি হয়। বিরক্ত বোর্ডকর্তারা তাকে নিউজিল্যান্ড সফরের দল থেকে ছেঁটে ফেলেছেন। দেশে ফিরিয়ে আনা হয়েছে তরুণ লেগ স্পিনারকে। সিয়াটিকার সমস্যায় ভুগছেন আবরার। পিঠের নিচের অংশ থেকে দুই পায়ের নামা স্নায়ুতে যন্ত্রণা হয়েছে আবরারের। যথেষ্ট সময় পাওয়ার পরেও তিনি সুস্থ হতে পারেননি। পিসিবির এক কর্তা বলেছেন, আবরারকে জাতীয় ক্রিকেট একাডেমিতে পাঠানো হয়েছে। সেখানে ওর সুস্থ হওয়ার প্রক্রিয়া চলছে। ওর পরিস্থিতির ওপর প্রতিদিন নজর রাখা হচ্ছে। আপাতত একাডেমিতেই রাখা হবে আবরারকে। বিশ্বকাপ দলের সঙ্গে ভারতে এসেছিলেন আবরার। বাবর আজমেরা হায়দ্রাবাদে থাকার সময় প্রথম যন্ত্রণার কথা জানিয়েছিলেন তিনি। বিশ্বকাপের পর আবারও যন্ত্রণার কথা জানিয়েছিলেন, কিন্তু অভিযোগ, কখনও দলের চিকিৎসকদের পরামর্শ মতো সুস্থ হওয়ার চেষ্টা করেননি। পাক কর্তাদের একাংশ মনে করছেন, দায়িত্ব জ্ঞানহীনের মতো আচরণ করেছেন এই লেগ স্পিনার, তার জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে জাতীয় দল। এই ধরনের ক্ষেত্রে যথাযথ ব্যবস্থা না নেওয়া হলে আগামী দিনে দলের চোট আঘাতজনিত শৃঙ্খলা সমস্যা তৈরি হতে পারে। আপনার কি মনে হয়, কোনো ক্রিকেটারের যদি চোট লাগে তো তাকে কি সম্পূর্ণভাবে চিকিৎসকের পরামর্শ মতো চলা উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।